নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পাঁচ এপ্রিল শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র পুনর্বসু। অভিজিৎ সময় এগারোটা বেজে ষোলো মিনিট থেকে বারোটা বেজে চার মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে বত্রিশ মিনিট থেকে দশটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে উনষাট মিনিট থেকে আটটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। শিশুদের পড়াশোনায় ভালো পারফরম্যান্স মনকে খুশি করবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। কেউ কেউ দ্বিতীয়বার বিয়ে করার কথা ভাববেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করতে উত্তেজিত বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি, আজ আপনি বন্ধুদের সাহায্যে অর্থ লাভ করতে পারেন। হয় যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আজ ধৈর্য হারাবেন না, আপনাকে আজ ধৈর্য রাখতেই হবে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ঠিক চাকরির জন্য অনেক প্রস্তাব হাতছাড়া করছেন, তবে ভুলবেন না যে ভবিষ্যতে ঠিক জায়গায় পৌঁছনোর জন্য আজ আপনাকে কোনো একটা জায়গা থেকে শুরু করতে হবে। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে, এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। এই রাশির মেয়েরা আজ বড় সাফল্য পেতে পারে। আজ কেউ কেউ একটু অস্বস্তি বোধ করতে পারেন। বিবাহিতদের মধ্যে প্রেমের সম্পর্কের গুরুত্ব বাড়বে। প্রেমের জীবনযাপনকারীরা আজ কিছুটা হতাশ হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়।
কোনো বৃদ্ধ ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কে কটুতা আসতে পারে। যদি আপনি কোনো বড় গণ্ডগোলে জড়িত থাকেন তাহলে প্রথমে সেইটাকে মিটিয়ে ফেলুন। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, তা না হলে নিজের কটু শব্দের জন্যে আপনাকে পরে পছতাতে হবে। ব্যবসা চাকরি, এটি এমন একটি দিন যা অবশ্যই হবে আপনার আর্থিক খাতে যথেষ্ট প্রবৃদ্ধি আনতে পারে। শুধুমাত্র ব্যবসার বর্তমান অবস্থার উপর ফোকাস করা গুরুত্বপূর্ণ। শেয়ার বাজারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের সতর্ক থাকতে হবে। কর্মরত ব্যক্তিদের আজ ওভারটাইম করতে হতে পারে। আজ আপনার সঙ্গে বহু নতুন নতুন লোকের আলাপ হবে। প্রত্যেকটি যোগাযোগই আপনাকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য করবে। হয়তো সবটা যোগাযোগ ভালো নয়, তবে কিছু যোগাযোগ অবশ্য গুরুত্বপূর্ণ। আজকে অনেক অর্থনৈতিক লাভজনক সুযোগ আসবে। এদের গ্রহণ করার মতো ক্ষমতা তোমার মধ্যে থাকা চাই। দীর্ঘস্থায়ী পরিকল্পনা থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এ সম্বন্ধে নিশ্চিত হও যে তোমার সবথেকে ভালো কাজ যাতে ভবিষ্যতে দিতে পার। স্বাস্থ্য, আপনাকে কাজ শুরু করতে হবে। আপনি যদি অনিদ্রা অনুভব করেন তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন যাতে সমস্যায় না পড়েন। এই সমস্যায় আপনার অনিদ্রাজনিত অসুবিধা দেখা দিতে পারে। আজ আপনার বাক্যের ওপরেও সংযম রাখুন, তাতে আপনার শারীরিক লাভ হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো নতুন কাজ করলে তা করবেন, ভাগ্য আপনার পাশে থাকবে। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনার স্ত্রী কিছু মূল্যবান জিনিস কিনতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীকে আপনার শ্বশুরবাড়ির সাথে দেখা করতে নিয়ে যেতে পারেন। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বাড়ির দিকে লক্ষ্য রাখবেন, কোনো দামি বস্তু হারাবার ভয় আছে। যদি সাবধান থাকেন তাহলে লোকসান থেকে বাঁচতে পারেন। কিন্তু এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন। বাড়ির সুরক্ষা সম্বন্ধে সাবধান থাকা উচিত। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে পারে। আপনি বট কাজে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। ব্যবসায় কিছু বড় চুক্তি হতে পারে। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আপনি বুদ্ধিবৃদ্ধিসম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করছেন। যদি এখনও আপনাকে আপনার মনে এ ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিয়ে এবং সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন বেশি চিনে। আপনার কোন জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এইসব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন।
এরকম কোন লোকের খপ্পরে পড়বেন না, নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। স্বাস্থ্য, অ্যাপেন্ডিক্সে আক্রান্ত ব্যক্তিদের ওষুধের ব্যবস্থা করার সময় ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে। আপনি আজকে বেশি উৎসুক থাকবেন যাতে চিন্তা বাড়বে। এটা কাজ ও ঘরের সমস্যাকে এক করার জন্য হয়েছে। আজ আপনি নিজের মিত্রর থেকে সহায়তার আশা করবেন। আপনি নিজের দায়িত্বের প্রতি গুরুত্ব দিন, কেননা আপনাকে কিছু বড় কাজ করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। আপনাকে নিজের জন্য সিদ্ধান্ত নিতে হবে কোন কার্যকলাপগুলি আপনাকে প্রকৃত সুখ নিয়ে আসে। কোনো নারী বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সাবধান। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা চাকরি, এই রাশির প্রকৌশলীদের জন্য আজকের দিনটি দিনটি উপকারী হবে। ব্যবসায় কিছু নতুন গ্রাহক তৈরি হবে এবং আপনার প্রতি পুরানো গ্রাহকদের বিশ্বাসও দৃঢ় হবে। অফিসের সিনিয়ররা আপনার কাজ দেখে খুব খুশি হবেন। আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন এবং নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন, তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবে। তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরটাই বুঝুন। আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন ক্যারিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন। কঠিন পরিশ্রমের দরকার। সদর্থক বিচার রাখুন, নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে। স্বাস্থ্য, আপনি সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন, চিন্তার কিছু থাকবে না। আজ আপনি কিছুটা বাধা অনুভব করবেন। আজ আপনি একটু ঘাবড়ে গেছেন আর এর কারণ খুঁজে পেতেও অসমর্থ হয়েছেন। আপনি কারণ খোঁজার চেষ্টা করবেন না, আরাম করুন, গভীর শ্বাস নিন, যাতে সব সময় আপনার ভালো বোধ হয়। এই সময়টা চলে গেলেই আপনি আগের মতো স্থিতিশীল বোধ করবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে জানবে। আপনি যদি কোনো শখের কোর্সের কথা ভাবছেন তবে এগিয়ে যান। আজ একটি ভাগ্যবান দিন হবে। পরিবারের বয়স্ক সদস্যদের কাছ থেকে কোনো কিছুর জন্য পিডাপিডি করবেন না। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কতটা মানে এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন।
প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজকে অকারণে আপনার জীবনে উদাসীনতা ছেয়ে থাকবে। কিন্তু আপনি চিন্তা করবেন না, এই উদাসীনতা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই সময় আপন খুবই অসুরক্ষিত অনুভব করছেন, কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সুরক্ষা আর স্থিরতা পাবেন। এই ভয় জীবনের পথে ছোট খাট গর্তের মতো। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার অপ্রয়োজনীয় খরচ নিয়ে চিন্তিত থাকবেন। নিয়ন্ত্রণ নিন এবং আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করুন। ব্যবসায় পাবলিক ডিলিং সংক্রান্ত কাজে ইতিবাচক ফল পাওয়া যাবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। নারীরা তাদের আত্মবিশ্বাস ও কর্মক্ষমতার মাধ্যমে অর্জন করবে। আজ কোনো কিছু জেতার জন্য আপনি ঝাঁপ দিয়ে পড়বেন, সেখানে ঝুঁকি থাকবে। ছোটখাটো বাধা বিপত্তিতে গুরুত্ব দিবেন না। ছোটখাটো ভুল থেকেও আপনি শিখবেন। যদি মনে হয় কোন কঠিন সমস্যার মুখোমুখি হয়েছেন, তাহলে জেতার জন্য সেই ঝুঁকিও নিন। আজ আপনি দেখবেন যে আপনি যদি বিক্রেতা হন তো খুব সহজেই আপনার প্রতিযোগীর থেকে আগে থাকবেন। এটা আপনার চেনাজানা পরিস্থিতির জন্য সম্ভব হয়েছে। এটা আপনার জন্য এবং কোম্পানির জন্য বিশেষ লাভদায়ক হবে এবং কোম্পানি এর জন্য আপনাকে ভালো অর্থ দেবে। স্বাস্থ্য, জীবনযাত্রায় শৃঙ্খলার অভাবে কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনার সদর্থক চিন্তাধারাই যে কোন অসুখকে দূর করতে লাভদায়ক হবে। আপনার ভালো শরীরই আপনার খুশি থাকার জন্য সহায়ক হবে। জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখাই আপনার ভালো থাকার একমাত্র ওষুধ। এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি নেতিবাচক চিন্তাধারাকে আপনার আশেপাশে ঘেঁষতেও দেবেন না, কেননা ভালো থাকার জন্য আপনাকে সদর্থক বা ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি সন্নিবেশ করা দরকার। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আপনার দ্বারা নির্ধারিত বেশিরভাগ জিনিসগুলি সম্পূর্ণ হতে দেখা যাবে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সন্তান ধারণের বিষয়ে আলোচনা করতে পারেন অথবা অন্য কোন দিন অন্য কোথাও যেতে পারেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখী ব্যক্তিরা তাদের কাছের কারও কাছ থেকে সমর্থন পেতে পারে। আজ ওম হনু হনুমান্তে নম জপ করা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। সমাধান করার প্রচেষ্টা শুরু করে দেবেন। এই সময়টা অসুখ আর বিষয়কে শুধুমাত্র সরাসরি সমাধানের নয়, আপনাকে এইগুলোকে নির্মূল করার চেষ্টা করতে হবে। এই কাজটা একটু শক্ত কিন্তু অসম্ভব না। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। আপনি কতগুলি মানুষ থেকে সাবধান থাকবেন। এমন কিছু মানুষ আপনার চারপাশে ঘুরে, তারা কিন্তু আপনার ভালো চায় না।
তাই কথা কাটাকাটির মধ্যে যাবেন না এবং শুধুমাত্র নিজের একান্ত বন্ধুদের বিশ্বাস করুন। আজকের দিনটা সব ধরনের লোকেদের পক্ষে ভালো দিন। সবথেকে ভালো হল ব্যবসায়ীদের জন্য। আপনার ব্যবসা উন্নতি হচ্ছে, এর কি লাভ হবে এটা চিন্তা করুন। স্বাস্থ্য, আপনি অসুস্থ হলে আপনার স্বাস্থ্য উপেক্ষা করা উচিত নয় এবং ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। খেয়াল রাখবেন জেদের বশবর্তী হয়ে আপনি আপনার ঘর থেকে বেশি দূর চলে না যান, কেননা রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো হবে না। ঘরের চারিদিকের রাস্তাঘাট বেশি বৃষ্টি বা মেরামতি কাজের জন্য খারাপ অবস্থায় আছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মহিলাদের জন্য বিশেষভাবে শুভ। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। স্বামী স্ত্রী একে অপরের অনুভূতিকে যথাযথভাবে সম্মান করবে। আজ আপনার প্রেম জীবনে শক্তিশালী লক্ষণ দেখা যাচ্ছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ নিজের প্রিয়জনদের সাথে বচসা করবেন না। এই সময় কিছু ঝগড়ার সম্ভাবনা আছে, সেই জন্যে বুঝে সুঝে কথা বলবেন। যা বলবেন ভেবে চিনতে বলবেন। এতে আপনি অবাঞ্ছিত দুশ্চিন্তা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। আচরণ ব্যবসায়িক উদ্যোগের জন্য আজকের দিনটি ভালো, তবে আপনার সীমাবদ্ধতাগুলি জানুন। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। আজ যারা একেবারে অন্য ক্ষেত্রে নিজেদের নিয়ে যেতে চাইছেন তাদের ভালো জ্যোতিষীদের সাহায্য নিন এবং আপনার কি করা উচিত তা জেনে নিন। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করা আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন আপনার সংস্থাকে ধনী করে তুলতে। স্বাস্থ্য, নিজের এবং আপনার স্ত্রীর স্বাস্থ্যের যত্ন নিন। আপনি কি সারাক্ষণ আপনার ওজন নিয়ে ভাবেন? এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনাকে শরীরের প্রতি প্রচণ্ড নজর দিতে হবে, আর আজ থেকেই তা শুরু করতে হবে। সুস্থ থাকা নিয়ে নিজেকে অসাবধান রাখবেন না। তাই এই কথা ভালো করে উপলব্ধি করুন যে যদি আপনি ব্যায়ামের জন্য যান তাহলে খুব স্বস্তি অনুভব করবেন। আজ আপনি নিজের আহারের তালিকার পরিবর্তনের জন্য লক্ষ্য নির্ধারিত করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। প্রেমে আবেগ নিয়ন্ত্রণ করুন। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারও প্রতি আকৃষ্ট হতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি অশান্তির মধ্যে থাকবেন, যার কারণে আপনি নিজের কর্তব্যের প্রান্ত লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের কর্তব্যের প্রতি লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের বন্ধুদের প্রতি থাকবে। আপনি নিজের বেশিরভাগ সময় ওদের মেসেজ পাঠাতে অথবা ফোন করাতে কাটাবেন। যদি একদিনের ব্যাপার হয় তাহলে ঠিক আছে, কিন্তু এর কারণে নিজের জরুরি কাজকর্মকে অসমাপ্ত ছাড়বেন না। সকলের সঙ্গে কথাবার্তার পর আবার থেকে নিজের কাজে মন দিন। ব্যবসা, চাকরি, বিনিয়োগের জন্য আজকের বাজারের অবস্থা আকৃষ্ট করতে পারে। বড় ব্যবসায়ীরা খুচরা ভোক্তাদের কাছ থেকে ভালো লাভ পাবেন। আজ দৃঢ় মনোবলের সাথে আপনি কিছু সাহসী কাজে নিযুক্ত হবেন। নিযুক্ত ব্যক্তিরা তাদের লক্ষ্য পূরণের চাপে থাকবেন। আজ যদি আপনার নিজের ব্যবসা থাকে তাহলে দেখবেন যে আগের থেকে এখন আপনার ব্যবসায় উন্নতি বেশি হচ্ছে। তাই সব ধরনের সুযোগ সুবিধেকে কাজে লাগান। শুভকামনা রইল। আজকে আপনি আবিষ্কার করবেন যে আপনি কিছুটা অর্থনৈতিক ক্ষতির মধ্য দিয়ে চলেছেন। হঠাৎ আসা কিছু অর্থ এই ক্ষতি পূরণ করে দেবে। সম্প্রতি আপনার নেওয়া কোনো সিদ্ধান্ত আপনাকে অর্থনৈতিক সংকট থেকে বাঁচাবে। এইভাবে আপনার অর্থনৈতিক জীবন আস্তে আস্তে পরিবর্তিত হবে। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। আজ আপনি বিপজ্জনক বস্তু থেকে দূরে থাকুন, কেননা আজ অনেক রকম দুর্ঘটনার সম্ভাবনা দেখা যায়। আজ আপনার সঙ্গে অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই ধারালো যন্ত্রপাতি থেকে দূরে থাকুন যাতে নিজেকে আঘাত লাগানো থেকে বাঁচাতে পারেন। যদি সম্ভব হয় তো বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকুন, কেননা এর থেকে আপনার শক লাগতে পারে। খেয়াল রাখুন, আগুনজনিত কোনো কাজ করবার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছুটা নিরাপত্তাহীন বোধ করতে পারেন। আপনি বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি বা মহিলার কাছ থেকে আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনি আপনার সঙ্গীর ঘনিষ্ঠ হওয়ার এবং তাদের সাথে যতটা সম্ভব সময় কাটাতে একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি হয়তো নিরাশ হয়ে পড়তে পারেন কারণ আপনি কারুর কাছ থেকে সাহায্যের আশা করছিলেন। সকলের একটা পরিধি আছে। কোনো রকম নির্ণয় না বুঝে শুনে করবেন না। আপনার নিজের ক্ষমতা আছে নিজের সমস্যার সমাধান করার। ব্যবসা, চাকরি, আজ অর্থ উপার্জনের উপায় থাকবে, কিন্তু একই সাথে ব্যয়ের পরিস্থিতিও একই থাকবে। আপনার কাজে কারো সহযোগিতা আপনাকে লাভ করতে সাহায্য করবে। সম্পত্তি বিভাজন সংক্রান্ত সিদ্ধান্তে আপনি সন্তুষ্ট নাও হতে পারেন। ব্যবসায় নতুন সম্ভাবনা দেখা দেবে। আপনার কল্পনা শক্তি আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আজ আপনি কর্মক্ষেত্রে কোনো কর্মচারীর দ্বারা চাপে পড়তে পারেন, তবে আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে।
আপনি আজ আপনার কর্মজগতের সদর্থক ফলাফল পাবেন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের কাছ থেকে সুখবর পেতে পারেন। তারা আপনার পরিশ্রম লক্ষ্য করছেন, এর স্বীকৃতিও আপনি পাবেন নিজের কর্তৃপক্ষ মহলের কাছ থেকে। যে স্বীকৃতি আপনি এতদিন ধরে চেয়েছিলেন অবশেষে তাই পেলেন। তাই কাজ করে যে ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে। তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। স্বাস্থ্য, ঠান্ডার কারণে কেউ কেউ হালকা জ্বরে ভুগতে পারেন। যে কোন ভারী জিনিস তোলবার সময় আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সতর্ক থাকা আবশ্যক। এরকম কোন কাজ করা উচিত নয় যাতে কাজের চাপ বাড়ে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় আপনাকে খুব সাবধান হতে হবে যাতে নিজেকে আঘাত লাগার হাত থেকে বাঁচাতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ ও শুভ দিন। আপনার সুখ বজায় রাখতে আপনাকে আজ বিবাদ থেকে দূরে থাকতে হবে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। আপনি আজ আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রিয়জন তার কিছু সমস্যা আপনার সাথে শেয়ার করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন তারাও আপনাকে সাহায্য করতে সব সময় তৈরি থাকবে। ব্যবসা চাকরি, আজ পাওয়া সুযোগগুলি উপকারী হবে, পরিবর্তন করার চেষ্টা করুন। যারা লোহা ও প্লাস্টিকের ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ পাবেন। চাকরিতে আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিন। কোনো কারণে আপনাকে কর্মকর্তাদের তিরস্কার শুনতে হতে পারে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আজ কিছু ভালো খবর শুনতে পারেন। আপনি কি বহুদিন ধরে কোন চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন, আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবেন। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। স্বাস্থ্য, যোগব্যায়াম ভিডিও দেখে আপনি ফিট থাকার বিষয়ে সচেতন হতে পারেন। চোখ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই উন্নতি হবে। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার জন্য আজকের মন্ত্র হল প্রফুল্ল এবং সুখী হওয়া। বাচনভঙ্গি ও আচরণের মাধ্যমে যা খারাপ হতে পারত তা আজ মিটে যাবে। তরুণরা তাদের প্রেমের সম্পর্কের ব্যাপারে আন্তরিক ও সৎ হবে। গার্হস্থ্য জীবনে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার বাড়িতে সুখশান্তির বজায় থাকবে। নিজের পরিবারের সাথে কাটানো সময়ের ভরপুর আনন্দ নিন। আপনি খুব গল্প করবেন আর একে অপরের সাথে আনন্দ করবেন। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা চাকরি, আপনাকে আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ চালাতে হবে। আপনি এটি থেকে সুবিধা এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। যারা বেসরকারি চাকরি করছেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আরও ভালো সমন্বয় বজায় রাখা উচিত। আজ আপনাকে কম সময়ের মধ্যে একটি বিরাট কাজ দিয়ে আপনার প্রতিভা ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তাই নিজেকে সম্পূর্ণরূপে কাজে দিয়ে দিন, কারণ নিয়মানুবর্তিতা ও সংহতি মানুষকে সাফল্য দিতে পারে। আজ আর্থিক ব্যাপারে ভালো ফল পাবেন, এতে আপনি খুশি হবেন। মনে রাখবেন, এটা আপনারই পরিশ্রম যা আর্থিক ব্যাপারে আপনাকে সঠিক লক্ষ্যে নিয়ে যাবে। আজ কোন ছোট অঙ্কের আমদানি হতে পারে। আপনার ভাগ্য আর পরিশ্রমই যান্ত্রিকভাবে আপনার সফলতার কারণ। এই সফলতার জীবনে লাভ ওঠান। আপনার এই পরিশ্রম আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি যেতে চান। স্বাস্থ্য, শিশুদের ভালো অভ্যাস ও স্বাস্থ্যকর আচরণ শেখাতে দেরি করবেন না, সঠিক বিকাশ হবে। আপনাকে আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে। হতে পারে জ্বরের জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন। ঠান্ডা পানীয় বা অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। যদি দেখেন যে শরীর ভেঙে পড়ছে তো খেয়াল করে বিশ্রাম নিন, যাতে অসুখ দূর হয়ে যায়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। সন্তানদের জন্য কিছু ভালো খবর পেতে পারেন। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা চাকরি, আজ অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন, এটা কর। আজ আপনি ব্যবসায় মার্কেটিং সংক্রান্ত কাজে সাফল্য পাবেন।
ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। আজ আপনি অন্যের কাজ তৈরি করতে আপনার কাজকে পিছনে ফেলে দেবেন, তবে আপনাকে এটি করতে হবে না। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন, কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। যদি আপনি ইঞ্জিনিয়ার হন তো আর্থিক দিক থেকে লাভজনক দিন। আপনাকে একটা নতুন ব্যবসায় জড়িত হতে হবে যা খুব আকর্ষণীয় এবং যা থেকে আপনার ভালো আয় হবে, আপনি খুশি থাকবেন। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন।